দুঃখজনক একটা ঘটনা, আমরা কোনোদিন ভাবতেও পারিনি। যা শুনলাম যে অলরেডি তার লখনৌতে একটা মেডিকেল কলেজে সে ইন্টার্নশিপ করতো এবং প্রায় শেষের পথে। তো এক এক সময় এক একটা খবর আসছে যে গাড়িতে ছিল প্রায় চারজনের মতো, চারজনেই মানে মোস্ট প্রবাবলি চারজনই মারা গেছে। এর মধ্যে ত্রিপুরার এই সপ্তর্ষি দাস, রামনগর একে ওর বাড়ি। আমি যা শুনলাম ওর বাবা এলআইসিতে চাকরি করেন, আর ওর মা বোধহয় শিক্ষিকা, টিচার। তো একই সন্তান, এর থেকে দুঃখজনক ঘটনা আর কী হতে পারে? মানে আমরা অফিস থেকেও বারবার চেষ্টা করেছি। এখন যে একটা অবস্থা ফ্লাইটের, আপনারা সবাই জানেন, অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা অনেকভাবে ট্রাই করেছি, শেষ পর্যন্ত ছ দিনের মাথায় আজকে আসলো এখানে। তো এই পরিস্থিতির মধ্যে মানে কি বলবো, মানে কোনো ভাষা নেই এরকম একটা দুঃখজনক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বলার। এতটুকুই বলবো যে ওর মা বাবাকে ঈশ্বর যেন শক্তি দেয়। এই তো এটাকে তো আর পূরণ করার মতো না। এই দুঃখজনক যে অবস্থা ঘটলো ঘটলো একই সন্তান ফিরে পাওয়ার তো কোনো অবস্থায় সুযোগ ছিল না, এমন একটা ঘটনা। তো ওর আত্মার সদ্গতি কামনা করি, এতটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।